গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে বেরিয়ে পড়েছি রবিবার দিন বিকেল বিকেল একটু বেরু বেরু করতে। বেরিয়েছি আবিরের সাথে, কিন্তু আবিরের সাথে কিন্তু বেড়াতে যাচ্ছি না, ও আমাকে যাচ্ছে ড্রপ করতে। তো ওখানে আমার এক বন্ধু কাম বোন দাঁড়িয়ে আছে, দেবু, ওর সাথে আজকে বিকেলটা কাটাবো, এটাই আমাদের প্ল্যান হয়েছে। আর একজন থাকার কথা, সে তো নেই, সে গেছে বাড়িতে। তো দুজনে মিলেই এখন দুই মূর্তি মিলে একটু যাবো ঘুরতে। আজকে যাব হচ্ছে দক্ষিণাপন। তো এখন যাচ্ছি ওর বাড়ির ওখানে ওকে নিতে। চলে এসেছি ওর বাড়ির কাছে ওকে নিতে। ও এখন নামছে, আমি কাকিমার সাথে দাঁড়িয়ে কথা বলছি।
কই? আমি চিনতে, আমি ভেবেছি ওদিকে তুমি, ওটা তুমি।
চলো টাটা। দূর পাগল ওই মেয়েটা। চলো টাটা। চলো। বলে বাবালে, তুমি কি করছো? তুমি খেলু খেলু করছো?
তুমি খেলছো?
কই এখন?
একটু আগে ওই ওর হাতের কি করবো?
এ মা, সর্বনাশ করেছে। টিটানাস নিতে হবে তো, রক্ত বেরিয়ে গেছে তো। কোথায় এখন? দাঁড়িয়েছিলাম অটোর জন্য, অটো না পেয়ে পেয়ে গেছি বিড়ালকে। আর দেখো ঘুরতে বেরিয়ে কি কাণ্ড হলো, বিড়ালকে আদর করতে গিয়ে আঁচড় খেয়ে বসে আছে। এখন ওকে নিয়ে টিটেনাস দেবো না ঘুরতে যাব? তো ও বললো যে ফেরার সময় একেবারে টিটেনাস দিয়ে বাড়ি ফিরবো, এখন দেবো না, দিলে হাতে ব্যথা করবে, এই নিয়ে ঘুরতে পারবো না। তাই বললাম ঠিক আছে তাহলে চল। তো এখন আমরা চলে এসেছি দক্ষিণাপনে, কিন্তু বাইরে থেকে দেখে মনে হচ্ছে আমরা খুব ভুল সময়, মানে ভুল দিনে চলে এসেছি, কারণ দক্ষিণাপন আজকে বন্ধ। একটাও জনপ্রাণী দেখতে পাচ্ছি না, আমরা রাস্তায় রয়েছে বাট ভেতরে দেখতে পাচ্ছি না। তো চলো একটু যাই ভেতরের দিকে, তারপরে দেখি কি অবস্থা ভেতরে। কি করবো ভেতরে গিয়ে?
হ্যাঁ, তুমি একটা স্টল কিনবে বলছিলে, আর কি দেখি, চলো দেখি।
ভেতরে গিয়ে কি করবো? হ্যাঁ স্টল কিনবো। আর চ, অনেকদিন আসিনি বাবা, কতদিন বাদে এলাম দক্ষিণাপনে।
হ্যাঁ, ওটাই তো দেখি।
শারদ শুভেচ্ছার ভেয়ে চলে গেছে উড়ে।
হ্যাঁ, তুলেছে, এটা দিয়ে রেখেছি।
সুচ্ছ শারদ সুচ্ছ।
আমরা বেকার এখন দক্ষিণাপনে এলাম, কিন্তু বেকার দোকানে সব দোকান বন্ধ। আমরা জানতাম দক্ষিণাপন খোলা, গিয়ে শুনি দক্ষিণাপন বন্ধ। তা সব দোকানগুলোর মধ্যে কিছু দোকান খোলা আর পুরোটাই 90% বন্ধ সব। আমরা এখানে বসে আমি চা খাচ্ছি।
তা আমরা দুজন তো কোনো প্ল্যান করে ওইভাবে আসিনি, ভেবেছিলাম বেরোবো একটু ঘুরতে যাবো, তো বললো দক্ষিণাপনে যাবো। আমি বললাম চল দক্ষিণাপনে যাই। আর ভেবেছিলাম যাচ্ছি যখন একটা স্টলও কিনবো। ও বাবা, এসে দেখি দোকানপাট সব বন্ধ, দু একটা দোকান খোলা যেগুলো আমাদের কোনো কাজের নয়। তো এখানে এখন বসে আছি, কি করব, একটু চা টা খেয়ে আড্ডা মেরে ফটো তুলে তারপরে দেখি কোথায় যাই।
তো অনেক চিন্তা ভাবনা করে তারপরে দুজনে মিলে ঠিক করলাম চল তাহলে গড়িয়াহাটের দিকে যাই, কেন এখান থেকে তো সোজা সামনে বাড়ি বাড়ি চলে যাব। তো চল একটু গড়িয়াহাট থেকে ঘুরে আসি। রাস্তাঘাট আজকে বেশ একটু ফাঁকা ফাঁকাই লাগছে, আর কোনো তো প্ল্যান প্রোগ্রাম ছিল না, যাই হোক করে চল ঘুরে এসেছি যখন একটু ঘুরেই যাই। তা এখন মোটামুটি একটা অটোতে উঠে পড়েছি, এখন যাবো একটু গড়িয়াহাটে জুডিওতে। দেখো বলতে বলতে জুডিওতেও চলে এসেছি, ভেতরে যাই দেখি। এখন তো ঠান্ডা পড়ে গেছে, এখন আশা করছি ভেতরে সব শীতেরই কালেকশন বেশি থাকবে। তো যাই ভেতরে, চলো তোমরাও দেখো আমিও দেখি। এই যে দেখো সব সোয়েটার, কার্ডিগান, জ্যাকেট সব ঝুলছে। আর এই যে প্রথমে ঢুকেই এটাই আমার চোখে পড়লো, কি বলবো আর, যাই হোক। তো মোটামুটি দেখছিলাম, ও দেখছে আমিও দেখছি, দেখতে দেখতে দুজন দুজনকে হারিয়ে ফেলেছি। ও এক প্রান্তে চলে গেছে, আমিও আর এক প্রান্তে। তাই ভাবলাম আমি যা দেখছি তোমাদেরকেও দেখাচ্ছি। বেশিক্ষণ ছিলাম না এখানে, বেরিয়ে গেছি এরপরেই। আর এই যে দেখো এখানে 700, 800, 600, 1000 এরকমের মধ্যে মোটামুটি অনেক সোয়েটার, জ্যাকেট, টপস সব ঝুলছিল। মোটামুটি ভিড় ছিল, খুব একটা ভিড় ছিল না। তো এখন এখানে দেখে ঠেকে এই যে দেখো এটা আমি, ঠিক আছে। আর এই যে জ্যাকেটগুলো, এই জ্যাকেটগুলো আমি অনলাইনেও দেখছিলাম এগুলো। যাই হোক ভেবেছিলাম একটু ট্রায়াল দেবো, তারপর আর ইচ্ছা করলো না, যাক গিয়ে। এই যে দেখো একরকমই কালার, এগুলো দেখলাম রয়েছে, খারাপ না, বেশ 900 টাকা করে। তো দেখি আর একটু কি আছে না আছে, যদি কিছু এখানে তো স্টোল তো পেলাম না প্রথম কথা, একটু স্কার্ফ বা স্টোল রাখতে পারতো তাহলে আসাটা সার্থক হতো, কেন মেনলি আমি ওটার জন্যই বেরিয়েছিলাম। যাই হোক হলো না, এবারে বেরোবো, বাড়ি যাবো, ভাল লাগছে না আর। তো বেরিয়ে একটা পুতুলের দোকানে, এই পুতুলটাও খুব পছন্দ হয়েছে, তাই জন্য ওকে একটা আমি পুতুল গিফট করলাম। কারণ আর কিছুদিনের মধ্যে ও চলে যাবে ব্যাঙ্গালোর, ওখানে ওর জব হয়ে গেছে, মানে চাকরি পেয়েছে, সেখানে শিফট করে যাচ্ছে। তাই হলো ভাবলাম যে আমার স্মৃতি হিসাবে ওকে একটা এই পুতুল দিয়ে দিই, ঠিক আছে। তো এখন তো আমাকে নিয়ে মানে মারামারি করে সব সময়, তাহলে এটার সাথে মারামারি করবি তুই বলে ওকে একটা পুতুল ছোট্ট গিফট করলাম আমার তরফ থেকে, এটাই পছন্দ হয়েছে বললো। তো চলো এখন মোটামুটি বাড়ি ফেরার পালা। দেখো এখানে এসে মারামারি করে যাচ্ছে, কোনো মানে হয়? তো এখন যাবো, বাড়ি ফিরবো না, সরি, বাড়ি ফেরার আগে যেটা মেন কাজ সেটা হচ্ছে ওকে টিটেনাস দিতে হবে একটা। আর সত্যি এটা একটা আনএক্সপেক্টেড ছিল, বেরিয়ে এরকম একটা ঘটনা, আজকের দিনটা যেন কেমন সব গোলমাল, মানে গোলমাল হয়ে গেল। যাই হোক কী করা যাবে আর, সবসময় তো নিজের ইচ্ছা মতো সব কিছু হয় না। তো এটা নিয়ে এখন চলে এসেছি আমরা একটা মেডিসিনের শপে। এখান থেকে এখন ওকে টিটেনাস দেওয়া হবে। ও তো হেসেই অস্থির, হাসছে কী কারণে বুঝতে পারছি না, মানে ভয় পেয়ে হাসছে নাকি নার্ভাস হয়ে হাসছে না কী করছে।
সরি, এখন টিটেনাস দেবে, দেখো মাঝে মাঝে আমার মন খারাপ করছে। বাবা, সিরিঞ্জ দেখে আমি আর কথা বলতে পারছি না। চলো আজকের ব্লগটাও এখানে শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থেকো। আজকের মতো tata, bye bye, good night.
তুই ওদিকে তাকাস না, ওদিকে তাকা। 1 থেকে 10 গুণ, অত ভয় পাস না। হাত ইয়ে রাখ, টাইট করবি না। হয়ে গেছে।